ভাতের মাড় দিয়ে চুলের যত্ন। আপনারা যারা চুলকে কালো, ঘন, লম্বা করতে চান এবং চুলটা সিল্কি এবং অনেক বেশি শাইনি করতে চান, চুলের আগা ফাটার সমস্যা দূর করতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে যে রেমেডিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন, একদম যেই নিয়মে আমি আপনাদেরকে দেখাবো ঠিক সেই নিয়মে তা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা আপনাদের চুলের যত্ন সঠিকভাবে করতে পারবেন খুব সহজে। ফেলে দেওয়া ভাতের মাড় দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফেলে দেওয়া ভাতের মাড়। আমরা কিন্তু ভাত রান্না করি প্রতিদিন, মানে প্রত্যেকটা ঘরে ভাত রান্না হয়, আর ভাত রান্না করার পর আমরা কিন্তু মানে মাড়টা ফেলে দিই। কিন্তু এই মাড়টা যদি না ফেলে আমরা আমাদের চুলের যত্ন করি তাহলে কেমন হবে বলো তো বন্ধুরা? দুর্দান্ত হবে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ছটপট গিয়ে দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমত এখানে দেখো আমি ভাত রান্না করেছি, তোমরা তো দেখতেই পেলে। তো ভাতের মাড় এখানে আমি প্রয়োজন যতটুকু ততটুকু নিয়ে নিয়েছি আর এগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি যে রেমেডিটা বানাবো সেটা বানানোর জন্য একদম রেডি আমার ভাতের মাড়টা। তো ভাতের মাড় চুলের যত্নে ভীষণ উপকারী, চুলকে ময়শ্চারাইজ করতে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে এবং চুলকে করে তুলে মজবুত এবং উজ্জ্বল। চুলের রুক্ষতা শুষ্কতা দূর করতেও এই ভাতের মাড় দারুণভাবে কাজ করে। শ্যাম্পু করার পরও কন্ডিশনার হিসেবে কিন্তু ভাতের মাড় ব্যবহার করা যেতে পারে। তো প্রথমত আমি নিয়েছি ভাতের মাড়। চুলে তোমাদের চুলে যতটুকু প্রয়োজন ততটুকুই নেবে। এখানে আমার চুলে যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম নারকেল তেল। চুলকে ময়শ্চারাইজ করতে, চুলকে মজবুত করতে, চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এই নারকেল তেল। এছাড়াও নারকেল তেল মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং খুশকি কমাতে সাহায্য করে, মাথার ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তোমরা তো দেখতেই পেলে আমি নারকেল তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখো আমি নিয়েছি ক্যাস্টর অয়েল। চুলের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করে এই ক্যাস্টর অয়েল। চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, চুল পড়া কমাতে সাহায্য করে, এছাড়াও মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ক্যাস্টর অয়েল আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল দিয়ে ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই রেমেডিটা তোমরা যদি নিয়ম করে ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের চুলের যত রকম সমস্যা আছে, খুশকির সমস্যা, আগা ফাটার সমস্যা, চুল বড় না হওয়ার সমস্যা, সব সমস্যা সমাধান করে চুল হবে লম্বা, কালো, ঘন এবং চুলের রুক্ষতা শুষ্কতাও দূর করতে সাহায্য করবে এই আজকের এই রেমেডিটা। দুর্দান্ত কাজ করে। তবে হ্যাঁ, নিয়ম করে ব্যবহার করতে হবে। সপ্তাহে তিনবার অবশ্যই তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে, দেখবে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। তো যাই হোক, এবার আমি এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল চুলের বৃদ্ধি, চুলের আর্দ্রতা বজায় রাখতে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়াও মাথার ত্বককে ময়শ্চারাইজ করে এবং খুশকি খুশকি ও শুষ্কতা কমাতেও সাহায্য করে। তাহলে বুঝতেই পারছো কতটা উপকারী এই ভিটামিন ই ক্যাপসুলটা আমাদের চুলের যত্নে। তো এখানে দেখো আমি নিয়েছি দুটো ভিটামিন ই ক্যাপসুল, দেখতেই পাচ্ছ। তো ভিটামিন ই ক্যাপসুল থেকে যে অয়েলটা বের হয় সেই অয়েলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো আমার ভিটামিন ই ক্যাপসুলটাও দেওয়া মোটামুটি হয়ে গেছে। এবার আমি এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই যে ভাতের মাড়টা একদম ডাইরেক্টলি তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি মনে করো যে এত কিছু তোমাদের কাছে নেই অ্যাভেলেবেল, তাহলে তোমরা স্নান করার ঠিক পাঁচ মিনিট আগে এই যে ভাতের মাড়টা ভালো করে মাথায় লাগিয়ে তোমরা পাঁচ মিনিট রেখে দেবে, তারপর স্নান করে নেবে। দেখবে দ্রুত গতিতে তোমাদের চুল লম্বা হবে। কারণ আগেকার দিনে মানুষ কিন্তু এইসব কিছু কোনো কিছুই পেত না, তো ভাতের মাড় দিয়ে কিন্তু চুল লম্বা করা, চুলকে ভালো রাখা, চুলের স্বাস্থ্য ভালো রাখা এগুলো করতো। তো সেজন্য বলছি ভাতের মাড় কিন্তু আমাদের চুলের যত্নে দুর্দান্ত কাজ করে। তো যাই হোক, দেখো রেমেডিটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এই যে একটা বোতল নিয়েছি, এই বোতলটার মধ্যে ঢুকিয়ে নেব। এই বোতলটার মধ্যে ঢুকানোর কারণ একটাই বন্ধুরা, এটার মধ্যে ঢুকিয়ে যদি আমি ব্যবহার করি তাহলে খুবই ইজিলি ব্যবহার করতে পারবো। বাটি থেকে নিয়ে ব্যবহার করতে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে আমি এই বোতলটার মধ্যেই নিয়েছি। দেখতেই পাচ্ছ বোতলটার মুখটার মধ্যে আমি আগে থেকেই ছিদ্র করে রেখেছি। তো দেখো আমার এই যে বোতলটার মধ্যে ঢুকানো হয়ে গেছে, আর বাকি একটুখানি রয়েছে, এগুলো পরে আমি ঢুকিয়ে ব্যবহার করব। তো চলো কিভাবে ব্যবহার করি সেটা দেখাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এসে পড়েছি বাথরুমে, আর পুরো চুলগুলো ভালো করে আগে দিয়ে আঁচড়ে নিয়েছি। তো এখন আমি এটা ব্যবহার করব। তো তোমরাও এভাবে ব্যবহার করবে, আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি খুব সহজে কিন্তু বোতলটা দিয়ে ভালো করে পুরো মাথায় লাগিয়ে নিচ্ছি। আর স্নান করার ঠিক পাঁচ মিনিট আগে তোমরা কিন্তু এই কাজটা করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি ভালো করে পুরো মাথায় লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে কিন্তু হালকা হাতে মাসাজ করতে হবে। হালকা হাতে মাসাজ করে পাঁচ মিনিট রেখে তারপর তোমরা শ্যাম্পু করে নেবে। তো তোমরা যদি চাও শ্যাম্পু করে নিতে পারো, আর যদি না চাও তাহলে কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে এর পরের দিন তোমরা শ্যাম্পু করতে পারো। তো আমিও কিন্তু আজকে শ্যাম্পুটা করব না, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, পরের দিন আমি শ্যাম্পুটা করব। সত্যি বন্ধুরা আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে দেখিয়েছি এই রেমেডিটা কিন্তু দুর্দান্ত কাজ করে। খুব সহজে বানিয়ে তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা কালো ঘন হবে, দুর্দান্ত কাজ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে আজকের রেমেডিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরাও এভাবে ব্যবহার করবে, ব্যবহার করে কেমন রেজাল্ট এসেছে সেটা কমেন্টে এসে জানাতে ভুলবে না।